ইন কলকাতা, বুকে স্বপ্নের চার পাতা, ধুম ধামাকা বারুদ ঠাসা দু চোখের পাতা। ভাই আলাদা লেভেলে এসে আচমকাই কাঁপাবো মুম্বাই, বাঁচাবো স্বপ্ন, প্রফিট প্রফিট হোক বা loss, he is the ultimate boss. সত্যি মুম্বাই কাঁপাতে যাচ্ছে নাকি জিদ্দা আবারও? বন্ধুরা এবার কিন্তু সত্যি সত্যিই জিদ্দা মুম্বাই কাঁপাতে যাচ্ছে। মানে জিদ্দা একটা গানের লাইনে বলেছিল যে he is the boss, এবং সত্যি সে মুম্বাই কাঁপাতে যাচ্ছে। এবার দেখো কি অদ্ভুত ব্যাপার, সে অলরেডি একবার মুম্বাই কাঁপিয়েছে। গেটি গ্যালাক্সি হোক বা মারাঠা মন্দিরই হোক, সেখানে প্রথম কোনো বাংলা ছবি যার সিনেমা হাউসফুল দেখেছে সেটা জিৎদার সিনেমা চেঙ্গিস সিনেমাটার নাম ছিল। বন্ধুরা আবারও মুম্বাই কাঁপাতে চললো জিদ্দা। ইয়েস, অফিসিয়াল আপডেট এটা। জিৎদার একটা ছবি বেরিয়েছে পুরোপুরি, এই দেখো সেই ছবিটা আমরা পাশে নিয়ে গিয়ে দেখাই একটু তোমাদেরকে। এই যে জিৎদার ছবি, এবং কি লাগছে জিৎদাকে, কি মাস্কিউলার একটা ব্যাপার স্যাপার লাগছে, হ্যাঁ একটা মোটা গোঁফ এবং মানে এই জিন্সের জ্যাকেটটা পরে জিৎদাকে দারুণ লাগছে, দারুণ লাগছে। এটা এয়ারপোর্ট থেকে একটা তোলা ছবি, আমি একটু কাছে নিয়ে গিয়ে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। This is Jeddah, this is Jeddah, দারুণ লাগছে এক কথায় দেখতে গেলে। তো আমার ভীষণ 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 ভালো লাগছে জিৎদাকে। এবং এটা খবরটা বেরিয়েছে জাস্ট এক ঘন্টা আগে সিনেবাজের পক্ষ থেকে। খাকি the Bengal চ্যাপ্টারের শুটিংয়ের জন্য মুম্বাইয়ে যাচ্ছেন সুপারস্টার জিৎ। জিতের হাতে সামনে এখনও কনফার্ম সিনেমা নেই, হ্যাঁ মানে একটা আছে, সেটা আমি জানি না সেটা কবে কি শুটিং শুরু হবে কি বৃত্তান্ত। তবে দু হাজার পঁচিশে জিৎ ভিন্ন ধারার একটি সিনেমার প্রযোজনা সংস্থার থেকে তার প্রযোজনা সংস্থা থেকে করার প্ল্যান করছে। তবে সেই অ্যানাউন্সমেন্ট আসবে জিতের জন্মদিনে, জিৎদার জন্মদিনে একটা কোনো অ্যানাউন্সমেন্ট আসবে যেটা ভিন্ন ধারার ছবি। এবার I don't know, আমি কিন্তু শুনেছিলাম একটা ধামাকা সিনেমা আসবে এবং সেটাই ঈদেই আসবে সম্ভবত। সেটা কিন্তু জিৎদার জন্মদিনে হয়তো সেটা অ্যানাউন্সমেন্ট হবে, বা শুটিং টুটিং হলে তো হবে, বা তার আগেও অ্যানাউন্সমেন্ট হতে পারে। শুটিং শুরু হয়ে গেলে অ্যানাউন্সমেন্ট হয়ে যেতে পারে, বা হয়তো শুটিং শুরু হয়ে গেল, জিদ্দা তো আবার একদম সেই চুপি চুপি পুরো বিষয়টা কমপ্লিট করে তারপরে দুম করে নিয়ে এলো। এটা জিৎদার স্টাইল ভাই, কিছু করার নেই, এটাই জিদ্দা, এটাই আমাদের জিদ্দা। কিন্তু যেটা আমার খুব ভাল লাগছে, খুব মিষ্টি লাগছে পুরো বিষয়টা, সেটা কী বলতো, সেটা হচ্ছে জিৎদার এই লুকটা। ও মাই গড, কী লাগছে, দারুণ লাগছে দেখ, দারুণ লাগছে। এবং কোথাও গিয়ে খাকি the Bengal চ্যাপ্টারের জন্য আমরা সুপার এক্সাইটেড। সম্ভবত খাকি the Bengal chapter এবছরই রিলিজ হবে, তবে সেপ্টেম্বরে চলে আসবে বা আগস্টে চলে আসবে এই ধরনের মন্তব্য আমি করতে পারলাম না বস, কারণ এ ধরনের কিছু ঘটছে না অ্যাকচুয়ালিতে। সত্যি সত্যিই বললাম তোমাদেরকে যে সেপ্টেম্বর বা ইয়েতে চলে আসবে এমনটা নয়, বা এমনটা হচ্ছে না, ঠিক আছে, এটাই মানে সত্যি কথা। এবার বিষয় হচ্ছে আমি সেটা জানতে পেরেছি আর কি। এবার বিষয় হচ্ছে মুম্বাইয়ের জন্য জিদ্দা উড়ে যাচ্ছেন, মুম্বাইতে এবার শুটিং শুরু হবে। তো আজকেই হয়তো জিদ্দা মুম্বাইতে চলে গিয়েছেন, আর কাল থেকে হয়তো শুটিং শুরু হয়ে যাবে খাকি the Bengal চ্যাপ্টারে। তারপরে শুটিং আর খুব বেশি হলে ম্যাক্সিমাম এক মাস, মানে আগস্ট মাসটা কমপ্লিট করলে সেপ্টেম্বরের ভিতরে শুটিং ডান হয়ে গেলে হয়তো ডিসেম্বর মাসে খাকি the Bengal chapter আসতে পারে এক, আদারওয়াইজ সামনের বছরে আসবে। দেখা যাক কী কবে আসে না আসে, এটা দেখার জন্য আমি মুখিয়ে বসে আছি ভাই। নেটফ্লিক্স তো বললামই সাবস্ক্রিপশান নিয়ে বসে আছি জিৎদার জন্যে, যদি ফুরিয়ে যায় জিৎদার জন্য আবার সাবস্ক্রিপশান নেবো, যত টাকা লাগে লাগুক, এটা জিদ্দার বলে কথা।
দিলসে ভালোবাসা আছে ভাই মানুষটার জন্য। তোমাদের কার কি মতামত এন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।